মেষ রাশির জীবনে আসতে চলেছে বিরাট বড় খুশির খবর। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। 19শে অক্টোবর থেকে 48 দিনের জন্য দেবগুরু বৃহস্পতি তার নিজের উচ্চক্ষেত্র অর্থাৎ কর্কট রাশির ঘরে অবস্থান করবে। আর এই 48 দিন মেষ রাশির জীবনের বিভিন্ন দিকে পজিটিভ রেজাল্ট আসা সেটিও শুরু করে দেবে। মূল আলোচনায় যাবার আগে একটা কথা অবশ্যই বলে নিই, বর্তমান যে গ্রহগত অবস্থান রয়েছে সেটি দেবগুরু বৃহস্পতি কর্কটে থাকছে, কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করবে, রাহু কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে এবং শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করবে রেট্রোগ্রেড অবস্থায়। অন্যান্য গ্রহগুলি যথারীতি জন্মকুণ্ডলীর মধ্যেই থাকবে, কিন্তু এই চারটি গ্রহ বিশেষভাবে রেজাল্ট আমাদেরকে দিয়ে থাকে এবং যেহেতু আগামী 48 দিন এই চারটি গ্রহের কোনোরূপ পরিবর্তন হবে না, তাই এই চারটি গ্রহেরও কিছু পজিটিভ কিছু নেগেটিভ রেজাল্ট আমাদের জীবনে আসবে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের কোন কোন ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির কৃপায় পজিটিভ রেজাল্ট আসবে এবং কোন ক্ষেত্রে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিট দেখবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, মেষ রাশির জন্য অত্যন্ত যোগকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। সে ভাগ্যভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশপতি অর্থাৎ মোক্ষ লাভের অধিপতি গ্রহ। এবং আপনারা প্রত্যেকেই জানেন দেবগুরু বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ। তাই দেবগুরু বৃহস্পতি 19শে অক্টোবর যখনই কর্কট রাশির ঘরে অবস্থান করবে, আপনার জীবনে যে পরিবর্তনগুলি আসবে সেগুলি আপনি নোট ডাউন করে রাখতে পারেন। সবচেয়ে প্রথমেই যে রেজাল্ট আসবে সেটি হচ্ছে আপনার কনফিডেন্স, এটা কিন্তু অনেকটা এনহ্যান্স হয়ে যাবে। কনফিডেন্স এমন একটা বিষয় যা আপনাকে সাফল্যের চূড়ায় তুলে দিতে পারে। বর্তমান সময়ে আপনার মনে একটা কাল্পনিক ভয় এই বিষয়টি রয়েছে, কিন্তু ডেফিনেটলি 19শে অক্টোবরের পর থেকে আপনার মনের মধ্যে আত্মবিশ্বাস সেটি অবশ্যই বাড়তে থাকবে। দ্বিতীয়ত, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এই বিষয়টিও কিন্তু ইনক্রিজ হতে যাচ্ছে। নেতৃত্ব মানেই আপনাকে পলিটিক্সের সাথে যুক্ত হতে হবে এইরূপ বিষয় নয়। আপনার যে গুণাবলী রয়েছে, আপনার যে পার্সোনালিটি রয়েছে, সেই পার্সোনালিটির পর্যাপ্ত মূল্যায়ন সেটি বর্তমান সময়ে হবে। আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিকে চিহ্নিত করতে পারবে এবং একই রকমভাবে আপনি সমাজে প্রতিষ্ঠা লাভ এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে করতে থাকবেন।
আপনার কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু ডেফিনেটলি আসতে চলেছে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থে অবস্থান করছে এবং তার সরাসরি সপ্তম দৃষ্টি আপনার কর্মভাবের উপর পড়ছে। এই জায়গাটি কিন্তু খুব ইন্টারেস্ট। যারা বর্তমান সময়ে নিজের কর্মজীবনে চরম অস্থিরতার মধ্যে রয়েছেন তাদের জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যাদের চাকরি ক্ষেত্রে বিশেষ প্রবলেম চলছে, বিশেষ করে কোনো কোম্পানির চাকরি, সেই জায়গায় আপনাদের প্রমোশন সেটা হতে পারে, আপনার স্টেবিলিটি পদমর্যাদা সেটি কিন্তু বর্তমান সময়ে এনহ্যান্স হওয়ার জায়গা সেটি অনেকাংশে তৈরি হতে পারে। আপনার কাজের সঠিক মূল্যায়ন সেটি কিন্তু আপনি বর্তমান সময়ে পাবেন, যা এতকাল আপনার কাছে অধরাই ছিল। আপনারা প্রচুর পরিশ্রম করেছেন কিন্তু 100% রেজাল্ট সেটি পাননি, কিন্তু আগামী 48 দিন আপনাদের কাজের যথার্থ মূল্যায়ন সেটি কিন্তু অবশ্যম্ভাবী হতে যাচ্ছে, এতে কোনোরূপ ডাউট নেই। যারা প্রশাসনিক বিভাগের সাথে যুক্ত রয়েছেন অথবা খুব সরকারি উচ্চপদস্থ কর্মচারী রয়েছেন তাদের কিন্তু দায়িত্ব এটা বর্তমান সময়ে বাড়তে দেখা যাবে এবং আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য সেটিকেও কিন্তু যথাযথভাবে পালন করতে থাকবেন। সুতরাং কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু আপনাদের আসতে চলেছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। আপনাদের আধ্যাত্মিক মূল্যায়ন সেটি কিন্তু বর্তমান সময়ে বাড়তে দেখা যাবে। আধ্যাত্মিক মূল্যায়ন বলতে আপনাদের চেতনা বোধ সেটি কিন্তু অবশ্যম্ভাবী বর্তমান সময়ে অনেকাংশে বাড়বে। আপনাদের অনেকেরই ইচ্ছা রয়েছে সমাজের জন্য কিছু করার, মনের মধ্যে সর্বদা অপর মানুষকে নিয়ে কিছু করার চিন্তাভাবনা মেষ রাশির মধ্যে থেকেই থাকে, কারণ মেষ রাশির জাতকরা অত্যন্ত সাহসী হয়। আর বর্তমান সময়ে আপনাদের মনের ইচ্ছা সেটি কিন্তু পূরণ হতে যাচ্ছে। বর্তমান সময়ে আপনাদের সঠিক মূল্যায়ন সেটি যেমন আপনারা করবেন, সমাজের প্রতি আপনাদের যে দায়িত্ববোধ সেটিকেও আপনারা বর্তমান সময়ে যথাযথভাবে পালন করতে পারবেন। আপনাদের সামাজিক স্ট্যাটাস সেটি কিন্তু বর্তমান সময়ে বাড়তে দেখা যাবে। আপনাদের সৌভাগ্য সেটি কিন্তু বর্তমান সময়ে অবশ্যম্ভাবী আসবে। সৌভাগ্য কথাটির অর্থই হচ্ছে আপনারা আপনাদের যা কাজ সেই কাজের 100% রেজাল্ট সেটি যেমন পাবেন, একই রকমভাবে আপনাকে হেল্প করার জন্য আপনার আশেপাশের মানুষজন সদাই তৈরি থাকবে। অর্থাৎ যাকে যখন প্রয়োজন সে কিন্তু আপনাকে সহায়তা করার জন্যে বর্তমান সময়ে সাহায্যের হাত বাড়িয়ে রাখবে। যারা সামান্যের জন্য কোনো লাক সাথ দিচ্ছে না, সেই ব্যাড লাক কিন্তু বর্তমান সময়ে গুড লাকে রূপান্তরিত হতে পারে। বিশেষ করে যারা কোনো সৃজনশীল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই জায়গাটায় বিশেষ পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে।
তবে প্রেমের ক্ষেত্রে কিছুটা প্রবলেম সেটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে আসতে চলেছে। তার কারণ হচ্ছে আপনাদের রাশির পঞ্চমে কেতুর অবস্থান রয়েছে। সুতরাং নতুন করে যারা সম্পর্ক তৈরি করবেন তাদেরকে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করার দরকার রয়েছে। বিশেষ করে আপনাদের পার্টনার চয়ন করার ক্ষেত্রে সামান্য ভুল পরবর্তীতে অনেক বড় প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাই নতুন করে যারা সম্পর্কে জড়াতে চাইছেন তারা কিন্তু একটু চিন্তাভাবনা এবং খোঁজখবর নেওয়ার পর নতুন করে সম্পর্কে জড়াবেন। তাছাড়া যাদের দীর্ঘদিন কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, অযথা তাদের মনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি সেটি কিন্তু বর্তমানে তৈরি হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে বিশেষ করে যাদের দীর্ঘদিনের দাম্পত্য জীবন, সেই জীবনে হঠাৎ করেই সন্দেহ এই বিষয়টিও চলে আসতে পারে। সুতরাং দাম্পত্য জীবনে কিছু নেগেটিভ ইফেক্ট আসতে পারে। আপনি আপনার লাইফ পার্টনারকে 100% বিশ্বাস করুন, কারণ বিশ্বাসের জায়গাতে প্রবলেম সেটি কিন্তু বর্তমান সময়ে আসতে পারে। তবে বর্তমান সময়ে আপনাদের বিবাহের জায়গা সেটি কিন্তু অনেকাংশে ইনহ্যান্স হতে যাচ্ছে। যাদের মেষ রাশি বিবাহের সময় হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না, তাদের কিন্তু বাড়িতে মঙ্গল কার্য হওয়ার সম্ভাবনা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। হঠাৎ করে ফাটকা অর্থ সেটি কিন্তু আপনাদের জীবনে চলে আসতে পারে, কারণ রাশির একাদশে রাহু অবস্থান করে রয়েছে। রাহু কিন্তু আকস্মিক অর্থ দেয়, তবে সেই আকস্মিক অর্থ ধরে রাখার জন্য ধৈর্যের প্রয়োজন, আর এই ধৈর্য বর্তমান সময়ে আপনাদের বাড়তে চলেছে। তার কারণ হচ্ছে শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করছে। যখন যখন শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করবে তখন তখন কিন্তু মেষ রাশির ধৈর্য সেটা অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং যারা ফাটকা কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জীবনে অর্থ সেটা আসা যাওয়া সেটি তো কন্টিনিউয়াস লেগেই রয়েছে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে রিস্ক আপনি কতটা নেবেন। নতুন করে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিছু প্রবলেম সেটা কিন্তু কেতুর জন্য আসতে পারে। কিন্তু যারা দীর্ঘদিন ধরে কোনো একটা জায়গায়, সেটা শেয়ার মার্কেট হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, ল্যান্ড হতে পারে, প্রপার্টি হতে পারে, যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে আছেন তারা কিন্তু বর্তমান সময়ে উইথড্র করবেন না, তাতে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ধৈর্য ধরে যদি আপনারা বর্তমান সময়ে ইনভেস্ট করতে পারেন, বিশেষ করে ল্যান্ড বা ফ্ল্যাট এই জাতীয় সংস্থায়, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি বাড়ছে, কারণ শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে।
যারা বিদেশের সাথে কোনো না কোনোভাবে যুক্ত, যারা এক্সপোর্ট ইম্পোর্ট এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছে বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি 100% দেখতে পাওয়া যায়। রাহু একাদশভাবে অবস্থান করে রয়েছে, সুতরাং হঠাৎ করে আপনার নেম ফেম যশ খ্যাতি এটা বাড়তে দেখা যাবে। আবার শনিদেব দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে, সুতরাং আন্তর্জাতিক মানের সুবিধা সেটা আপনারা পেয়ে যেতে পারেন। যারা কোনো না কোনোভাবে ব্যাংকিং সেক্টর থেকে লোন নেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে। সুতরাং এই জায়গাটিতে আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। যারা বাস্তু সমস্যায় রয়েছেন বা দীর্ঘদিন ধরে বাস্তু বা নিজের বাড়ি পরিবর্তন করার কথা চিন্তা করে রেখেছেন, তাদের জন্য কিন্তু আগামী 48 দিন অত্যন্ত পজিটিভ, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থে অবস্থান করে রয়েছে। সুতরাং বর্তমান পরিস্থিতিতে প্রেমের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা আসতে পারে এবং যারা স্বল্পকালীন কোনো ইনভেস্ট করতে চাইছেন সেই ইনভেস্টমেন্ট থেকে আপনারা দূরে থাকবেন। ওভারঅল মেষ রাশির জীবনে কিন্তু আগামী 48 দিন পজিটিভ ভাইব্রেশন এটা আসতে চলেছে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো সংশয় বা সন্দেহ থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।